আসসালামু আলাইকুম গেমার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন বরাবর মতো। আর আমি জিশান, আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন, আমার মূল টার্গেট গুলিট, Ibrahimovic দিয়ে দিল, এটা কোনামির ইচ্ছা, তবে মূল টার্গেট হচ্ছে গুলিট। গুলিটের জন্য কিন্তু অনেকদিন যাবতীয় অপেক্ষা করতেছিলাম, তো ফাইনালি কয়েন অফার সহ আড়াইশো বক্সের মধ্যে গুলিট আসছে। দেখা যাক আজকে আমাদের কপালে কি আছে। আর যারা কয়েন কিনতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও Description Box এবং হচ্ছে পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকলো, ওইখানে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনি কয়েনের অফারটা আমার থেকে নিতে পারবেন। আর ডেলিভারি তো কোনো সন্দেহ রাখেন না ডেলিভারি নিয়ে, ঠিক আছে? আপনি টাকা পেমেন্ট করবেন, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু আপনি কয়েন ডেলিভারি পাওয়া যাবেন। আর এটা যেটা বলতেছি আমি ওইটাই কিন্তু হইব, আপনাকে চব্বিশ ঘন্টা, পাঁচ ঘন্টা, চার ঘন্টা ওয়েট করাবো না। যখন আপনি পেমেন্টটা করবেন তখনই কিন্তু আমি আপনাকে কয়েনটা বুঝাইয়া দিব, ঠিক আছে? এটা গ্যারান্টি, যারা নিচে তারা অবশ্যই জানেন, আপনারাও চাইলে আসতে পারেন আর কি, ইনভাইট রইল। চলেন, আমাদের কিন্তু টিমটা বিল্ড হয়ে গেছে, চার হাজার পাঁচশো কয়েন আমরা কিনা ফেলছি, পঞ্চাশটা প্লেয়ার আমরা ডান করতে পারবো। এবং কি কয়েন লাগলে আরো কিনবো, কিন্তু আমার আমার গুলিট লাগবেই মাস্ট, গুলিট আমার দরকার, এছাড়া কোনো কার্ড এখান থেকে দরকার নাই, গুলিটটাই মূলত দরকার। আর Ibrahimovic দিয়া দিলে কোনো সমস্যা নাই। ফক্স ইন the box তেমন একটা ইন্টারেস্টেড আমি না, তারপরেও দেখা যাক কপালে কি আছে। তো আমরা সবগুলা কার্ড একবার একবার দেখা নেই। Ibrahimovic ভাই গোল পোস্টার হলে কিন্তু কার্ডটা সবাই নিত, আমার যতটুকু মনে হয় আর কি। আর দুটাই স্কিল কিন্তু স্পেশাল আছে। ফক্স ইন the box যারা খেলান তারা খেলাইতে পারেন, হাইটও মোটামুটি সেই লেভেলের, একদম ধরেন ওয়ান নাইনটি ফাইভ, অনেক বেশি। আর গুলিটের কার্ড নিয়ে তো কথা বলার মতো কিছু নাই, allrounder card, all time, all time best, ঠিক আছে ই ফুটবলের মধ্যে। তো রুই কস্তার একটা কার্ড আছে, ক্রিয়েটিভ প্লেমেকার, অনেকগুলা কার্ড কিন্তু দিয়ে দিচ্ছে বক্সের মধ্যে, আড়াইশো বক্স আর কি। দেখা যাক কপালে কি আছে। প্লেমেকার রুই কস্তা, ক্রিস্টিয়ান আভিয়াতি, টাকলা। আগেরটার মধ্যে মনে হয় চুলা ছিল, চুলা ছিল নাকি বলতে পারতেছি না, যেটা ফ্রিতে দিছে আর কি, সম্ভবত আসিল, এটার মধ্যে নাই চুল, সারা টাকলা। মাসিমো ওডো, এটা কিন্তু ফ্রি কার্ড আছে আমার কাছে অলরেডি, আরবি কার্ড, ফোর্টেস আছে এই কার্ডের মধ্যে। আর গাট্টুসু তো কোনো কথাই নাই, গাট্টুসু নি না গত্তুসু, আচ্ছা যেটাই হোক, এই কার্ডটা অনেক ভালো, লং রিচ ট্যাকেল, ফোর্টেস দুটোই স্কিল আছে। দেখা যাক আমাদের কপালে কি আছে। গুলিট আরেকবার দেখে নাই, আমার মূল টার্গেট হচ্ছে গুলিট আর কি। গুলিট ছাড়া কোনো কার্ড আমি দেখতাম দেখতামও না। দেখা যাক, প্রথম নশো কয়েন আমরা ড্র দেই, কি আছে কপালে একবার দেখা নেই। নশো কয়েন ড্র, তিন হাজার ছয়শো কয়েন হাতে আছে। আর প্রথম নয়শো কয়েন একটা হাইলাইট অ্যানিমেশন আমরা পেয়ে গেছি। কপাল খারাপ যাইব মনে হয়। প্রথম নশো কয়েনে highlight card, five star card, এটা একটু সমস্যা, ফোর স্টার কার্ড তাহলে সমস্যা নাই আশা করি। দেখা যাক, দেখা যাক, ফোর স্টার কার্ড এটা, এটা ফাইভ স্টার না, ফোর স্টার কার্ড, প্রথম নয়শো কয়েন। হ্যাঁ দেখা যাক, দ্বিতীয় নয়শো কয়েন দেই। কার্ড দেখার সময় নাই ভাই, ড্র দিতে হবে তাড়াতাড়ি। চলেন দেখা যাক, দিয়ে দিলাম নয়শো।
সিএফ কার্ড, এটা epic animation, epic animation, C F বালোভিচ, পিছনে কে আছে? মনে হচ্ছিলাম সিএফ দিয়ে দিছে, যাক দেখা যাক কে আছে পিছে, সমস্যা নাই। Ibrahimovic, এত খুশি হওয়ার কিছু নাই, আমার মূল টার্গেট হচ্ছে গুলেট। আঠারোশো কয়েন Ibrahimovic অন করে ফেলছি আমি, আমার নাকি রিয়াকশন হয় না। আঠারোশো কয়েনে Ibrahimovic. আচ্ছা যাক, গোল ফেসাল হলে একটু বেশি খুশি হইতাম, তবে আমার মূল টার্গেট হচ্ছে গুলেট। আমি কয়েন বক্স কন্টিনিউ করতে হইব, কিছু করার নাই। মূল টার্গেট গুলেট ভাই, গুলেট লাগবেই আমার, গুলেট ছাড়া কোনো উপায় নেই। আমার বড় ভাইয়ের অ্যাকাউন্টের মধ্যে গুলেট আছে, সিঙ্গেল বুস্টার, ক্রিয়েটিভ প্লেমেকার, শালা যে গুতান গুতাই আমারে, তো ওরাও গুতা দেওয়ার জন্য আর কি আমি কার্ডটা নিতেছি। দেখা যাক, ক্যান্সেল, ক্যান্সেল, ড্র। আমি শুধুমাত্র গুলেটের কার্ডটাই দেখবো, আর কোনো কার্ড দেখার সুযোগ নেই আমার কাছে। আমার মূল টার্গেটই গুলেট। এখন কার্ড দেখবো একটা মিলে যাইবো, এরকম কোনো কিছু নাই, ঠিক আছে। টিম বিল্ড করে নিয়েছি, ওইটাই এনাফ। ফাইভ স্টার কার্ড পাইছি আবার এগেইন। প্রথম নশো কয়েনে হাইলাইট, এরপর নশো কয়েনে ইফিক, Ibrahimovic, এরপর নশো কয়েনে আবার হাইলাইট। মানে প্রত্যেকটা ড্রর মধ্যে ভালো কার্ড দেখতেছি, খারাপ কার্ড কিন্তু দেখতেছি না। আঠারোশো কয়েন আছে হাতে, গুলিটা একমাত্র টার্গেট, গুলিটা দেখবো, আর কোনো কার্ড দেখবো না। আমার কোনো কার্ড লাগবে না ভাই, গুলিট দিয়ে দে বাস। কোন আমি কোন আমি গুলিট দিয়ে দে। নয়শো কয়েন এগেইন, কোনো অ্যানিমেশন নাই। এ প্রথম কি কয় চার নম্বর নয়শো কয়েন, যেটার মধ্যে কিন্তু আমরা কিছুই পাই নাই। আমার টার্গেট যেটা আমি ওটা ডান করবো ভাই, কিছু করার নাই ভাই। ট্রিক্স মিক্স কাজে লাগুক বা না লাগুক, গুলিটা আমার লাগবেই। I want Gullit. চলেন এগিন নয়শো কয়েন দেই, ক্যান্সেল, ড্র দিয়ে দে, কোন আমি দিয়ে দে। এটাও খালি গেছে, দুইটা নয়শো কয়েন কিন্তু আমাদের খালি গেছে, কোনো হাইলাইট কার্ড কিন্তু দেয় নাই কোন আমি। ও আরেকটা হাইলাইট কার্ড দিয়ে দিছে। তাহলে আমরা একটা নয়শো কয়েনের মধ্যে কিছু পাই নাই, বাকি চারটা নয়শো কয়েনের মধ্যে কিন্তু আমরা একটা একটা হাইলাইট কার্ড এবং একটা ইফিক কার্ড পাইছি। তো চলেন, Ibrahimovic প্রথম আঠারোশো কয়েনে ডান হয়ে গেছে, তো তাতে বাইরের তাল সিরা গেল না, বাইরের লাগবে হচ্ছে গুলিট, দুশোটা প্লেয়ার বাকি আছে। চলেন মাখন একটা কার্ড, মাখন ভাই, গুলিট মাখন। লাস্ট বক্সের স্কিল কিন্তু দেওয়া হয় নাই, কেন জানি আমার এই যে এডিটর আছে তাদের এক্সাম চলতেছে আর কি, এই কারণে লাস্ট কার্ডগুলো এখনো স্কিল দেওয়া হয়নি। তো সবগুলো আমি দিয়ে দিব, ঠিক আছে, কালকের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখি Ibrahimovic এর কার্ডটা একটু দেখি আগে, এরপর আমরা আবার কয়েন কিনবো এগেইন। চুরানব্বই ভাই এখানে যাইতেছে, নেক্সট করে দেখি তো।
একশো নয়, বুস্টার এড করলে একশো দশ হইব, ঠিক আছে? তো চলেন আমরা একদিন নয়শো একদিন কই নয়শো কিনতেছি, একদিন আমরা কয়েন কিনা নেই, বিদেশে বেড়েছি ভাই। কত কিনবো? পাঁচ হাজার সাতশো কিনবো, তিন হাজার কিনি। ওকে, তিন হাজার তিনশো কয়েন হয়েছে, আগের নব্বই কয়েন সহ তিন হাজার তিনশো চল্লিশ কয়েন হয়েছে। চলেন আমরা একদিন বক্সের মধ্যে গুতা মারা শুরু করি। গুলিটা দেখবো, আর কোনো কার্ড দেখবো না, শুধুমাত্র একমাত্র টার্গেট আমার গুলিটে ভাই। গুলিট দিয়ে দেখো, আমি গুলিট দিয়ে দেয়, গুলিট না একশো না নয়শো, ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, ড্র, মারা খাওয়া দিব না, স্কিপ। চলেন একদিন নয়শো কয়েন ড্র দিয়ে দেয় ফার্স্ট ফার্স্ট। জিকে, ও একটা ইফিক পাইয়া গেছি, মাসিমো ওডো। তাহলে আমরা দুইটা ইফিক কিন্তু ডান করতে পারছি। সত্তরটা প্লেয়ার নিয়ে গেছে, হ্যাঁ এখন পর্যন্ত সত্তরটা প্লেয়ার গেছে। আবার হাইলাইট কার্ড, আবার হাইলাইট কার্ড। চলেন ছয়শো কয়েন আছে, তিনশো কয়েন কিনি, আবার নয়শো কয়েন ড্র দিই, তিনশো কয়েন কিনি, ঠিক আছে? তিনশো কয়েন কিনা হয়ে গেছে। আমি যত তাড়াতাড়ি কয়েন কিনতেছি ভিডিও বানাইতে বানাইতে আপনাদেরকেও কিন্তু আমি সেম ভাবে কয়েনটা কিনা দিব, ঠিক আছে? মানে আপনি আইডি, আপনার আইডি লগ ইন দিব, কয়েন কিনা দিব, বাস শেষ, আপনার সাথে লেনদেন খালাস, বুঝতে পারছেন? আর কয়েন মাইনাস হওয়ার কোনো সুযোগ নাই। এমএফ আবারও হাইলাইট ইব্রাহিম দিয়াস, মানে প্রত্যেক নশো কয়েনে হাইলাইট পাইতেছি, মানে একটা দুইটা মিস গেছে সম্ভবত। চলেন আবার কয়েন কিনি, আমাদের কিন্তু বারো কয়েনে গেছে এখন পর্যন্ত। দুই হাজার কিনি, দুই হাজার, ওকে দুই হাজার কিনি। আমি যেভাবে কয়েন কিনতেছি সেম টু সেম আপনাদেরকে ওইভাবে কয়েন কিনে দেবো, ঠিক আছে? আপনারা আমার থেকে কয়েন কিনতে পারেন, বা দুই টাকা আর্নিং হইব আর কি আপনারা কয়েন কিনলে, এই আর কি। এই জন্য এত হাওয়া মারতেছি, যেটা সত্যি কথা, কয়েন কিন্তু মাইনাস হইব না, আমার কয়েন হান্ড্রেড পার্সেন্ট সেফ, ঠিক আছে? Hundred percent. চলেন গুলির দেখে নিছি, নয়শো কয়েন ড্র, বারোশো কয়েন হাতে আছে। দুইটা ইফেক্ট ডান করতে পারছি এখন পর্যন্ত, জানি মারা খামো, সমস্যা না, তারপরে গুলির টার্গেটই। এগেইন হাইলাইট, এগেইন হাইলাইট, কিছু করার নাই। একশো চল্লিশটা প্লেয়ার বাকি আছে বক্সের মধ্যে, আমাদের কিন্তু প্রায় কি কয় একশোটা প্লেয়ার কিন্তু উঠে গেছে, ঠিক আছে? মানে নব্বইটা প্লেয়ার উঠে গেছে, নব্বইটা একশোটা উঠে গেছে। চলেন এগেইন দুই হাজার পাঁচশো কয়েন হয়েছে, আবার এগেইন সাতাশশো কয়েন হলে তিনটা দিতে পারতাম, সমস্যা না, আর দুইশো কয়েন দরকার পড়লে কিনবো, তিনশো কয়েন। আগে এইটা ড্র দেই, গুলির দেখছি, চলেন ড্র দিয়ে দেই। কি আছে কপালে? এম এফ রুই কস্তা না হোক, রুই কস্তা না হোক, চুল দেখা গেছে, Gullit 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 Gullit.
ভাই অনেক দিন যাবত ওর জন্য অপেক্ষা করতেছিলাম, অনেক দিন যাবত, অনেকদিন যাবত। একটা সাথে একটা হাইলাইট কার্ডও পাইছি। ভালো বক্স ওপেনিং আমি এখন পর্যন্ত মনে করি যে একশো দশটা প্লেয়ারের মধ্যে তিনটা ইফেক্ট ডান, ভালো বক্স বলতে পারেন মোটামুটি। একশো তিরিশটা প্লেয়ার বাকি আছে, একশো বিশটা প্লেয়ারের মধ্যে, সরি একশো তিরিশ প্লাস একশো বিশটা প্লেয়ারের মধ্যে তিনটা ইফেক্ট ডান করছি। খারাপই, তবে প্রথম আঠারোশো কয়েন যদি আমরা বাদ দেই তাহলে খারাপ বক্স ওপেনিং, আর প্রথম আঠারোশো কয়েন যদি আমরা না বাদ দেই তাহলে ভালো বক্স ওপেনিং। ফাইনালি গুলিটা আমার টিমে চলে আসছে। আর এই কার্ডের মধ্যে যে স্কিলগুলো আছে সবগুলো কিন্তু আমি দিয়ে দিব, সবগুলো কার্ডের স্কিল, কোন একটা কার্ডের স্কিল মিস যাবে না ইনশাল্লাহ। শুধুমাত্র এখন কাজে যেতে হইব, আমার বাইরে যেতে হবে, কারণ ভিডিওটা এখানে শেষ করতেছি। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া হলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।